আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? দেন কে আমার সাথে কাজ করতেছে, কার সাথে আমি কাজ করতেছি। সাথী ম্যাডাম, আপনি তো একবারে নায়িকা হয়ে গেছেন গা।
ভুল নায়িকার মা।
আপনি নায়িকার মা, কিন্তু আপনি তো আজকে নায়িকার মা লাগতেছে না। আপনার বিয়া দিমু, কি কন?
বিয়ে একটা হইছে, আরেকটা সামনে আছে।
তা ওই একটাই দিমু, আর তো কই না 10টা দিমু।
সেটা লাল কাপড়ের না, সাদা কাপড়ের
ও মাটির নিচে যাবা গা। ও ওই বিয়ে।
ওই বিয়ে। হ্যালো বন্ধুরা, গলা ভেঙে গেছে।
সাথে আবার আজকে চা খাওয়াবো।
আপনারা না না আজকে চা খাবো না, রোজা রেখেছি, প্রথম রোজা, আমরা প্রথম রোজা রাখার আল্লাহ তৌফিক দান করেছে।
ও সরি সরি, রোজা আমরা। হায় হায়, দেখো হঠাৎ করে আয় পরে প্রথম রোজা তো।
আসলে হয়তো অনেকেই বলতে পারে রোজা রাখছেন লিপস্টিক দিচ্ছেন কেন,
ও তোমার এই হুজুর আছে না, হে হুজুর আমার পোস্টে কমেন্ট করছে, আপা আমারে চিনতে পারছেন?
হ্যাঁ করুক,
পরে আমি কই আপনি মুনমুন আপার দইয়া হুজুর।
ও ম্যাডাম সব ভিডিও ফলো করে সবারই।
রোজা রেখে লিপস্টিক দিচ্ছেন কেন, বাজারে বসে আছেন কেন, এরকম কমেন্ট হয়তো আসতে পারে। আমি আগে বলে দেই, আসলে আমরা কাজের উদ্দেশ্যে বের হয়েছি, আমরা কাজে আসছি।
আমরা একটু গাড়িতে ঘুরে ঘুরে কাজ করতেছি।
তারপরে যে আমাদের কিছু লোক আছে, ওনাদের জন্য এখানে একটু বসে আছি, সেই জন্য আমরা দেরি করতেছি। মানে আজে বাজে কোনো কমেন্ট করেন না যে রোজা রেখে লিপস্টিক দিচ্ছে, এইটা সেইটা ওইটা, কারণ যার যার একটা কর্মস্থান আছে, যার যার একটা কর্মস্থান আছে, সবাই যার যার কর্মস্থান থেকে আমরা কাজকর্ম করি।
না আমারে বাজে কমেন্ট করে না, আমারে জানে আমরা শুটিং করি।
ঘুরাও,
কি করবো, নায়িকা দেখা গেছে 7 জন লোক আয় পড়ছে, হিসাব আছে। সকাল সকালে 7 জন লোক আসার,
সকাল না এখনো 9টা বেজে গেছে।
8 জন হয়ে গেছে দেখ, 9 জন হয়ে গেছে, 9 জন, 9000 লোক হয়েছে, 9000।
মাশাল্লাহ, মার হোগা ও না, মার মার হাবা, মার হাবা, মার হাবা,
বাহ, ও এটা ভালো করো আমার নায়িকা।
মার হাবা, মার হাবা। উচ্চাদন উচ্চাদন সংশোধন করো।
9000 লোক হয়েছে, 9000।
রাস্তাঘাটে দেখাও, রাস্তাঘাট দেখাও।
আসলে আমি এই প্রথম আসলাম, মাস্টার বাড়ি কখনো আসা হয় নাই।
মির্জাপুর মাস্টার বাড়ি
মির্জাপুর মাস্টার বাড়ি আছি স্ট্যান্ডে। আমার কিছু লোক আসবে, আমাদের কাজের লোক, তাদের জন্য আমরা অপেক্ষা করতেছি। এই যে আমাদের নায়িকা মুন্নি, ওই যে আর এক নায়িকার হাতে তো এতক্ষণ পরিচয় করে দিলাম। এটা নায়িকা না, ওটা কি আজকে আল্লাহ জানে। ওটা আর একদম দুধের মতন ফর্সা দেখা গেছে। আর আমি তো শ্যামলা রং, এটা একটু ফর্সা, এটা মেকআপ ছাড়াই ফর্সা, দেখছেন? ও আমি মেকআপ করছি, মেকআপ করে নাই তাও ফর্সা। আল্লাহ যারে যা দেয় রূপ চেহারা।
হ্যাঁ।
ইনশাল্লাহ আমি রোজা আছি, কে কে রোজা আছেন কমেন্ট করেন। রোজা থেকেও শুটিং করতেছি, কি করব, কারণ আমাদের হচ্ছে কর্ম, এটাতে আমাদের হচ্ছে এই শুটিং করে আমাদের পেটটা চলে, যা সত্যি কথা, সংসারটা চলে।
ওই যে বললাম যার যার কর্ম।
ইনশাল্লাহ রোজা আছি আর রোজা থাকবো, দোয়া করেন, রোজা ভাঙবো না, আল্লাহর কামও করবো, নিজে গোপের আহার রোজগার করা লাগবো।
এবার তোমার ফিলিংস কি বলো? সাইজা গুজা বইয়া থাকা বিষয়টা
10,000 লোক হয়েছে, thank you so much.
Thank you so much.
11,000, আবার 10,000 হয়ে গেল,
11,000 হয়ে গেছে, যাক ভাল লাগতেছে। মামা মনে হয় রাস্তা ভুলে গেছে, মির্জাপুর মাস্টার বাড়ি
আমার তো তাই মনে হয়।
11, আবারও 11,000 হয়েছে, 11,000।
রাস্তা, আইসা আইসা চলে যেতেছে, বিরক্ত মনে হইতেছে যে রোজার দিনে কি
হ্যাঁ না না ই করে কমেন্ট করতে চলে যায়।
ও কি জানি করছিলাম। অনুভূতি কি? অনুভূতি আসলে কিছু না, কাজের মধ্যে আসছি, অনুভূতি একটু ভালোই লাগতেছে। রোজা রেখে কাজ করা, তারপরেও মানে দুপুরে পড়তে হয়তো একটু ক্লান্ত লাগতে পারে। আর আমাদের কাজগুলো হচ্ছে কথার মাধ্যমে, মানে প্রচুর পরিমাণ কথা বলতে হয়, গলা মোলা শুকায় যায়। তারপরেও ইনশাল্লাহ রোজা রাখছি, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি যে রোজা রাখতে পারছি। দেখি সারাদিন কি হয়, ভাঙার কোনো নিয়ত নাই, ইনশাল্লাহ রাখার নিয়ত আছে। আপনারা সবাই দোয়া করবেন যে রোজা যেন রাখতে পারি, রোজা রেখে কাজকর্ম করতে পারি।
রমজানের সময় চায়ের দোকানে যেভাবে পর্দা দেয়,
একটা নায়িকা কিভাবে বসে রয়েছে চার দোকানে।
বর্তমানে মেয়েরাও এরকম ভাবে পর্দা করে।
আমার বিয়ের এরিয়া
তো নায়িকাকে কার কেমন লাগতাছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আর আমার লাইভটা যারা ভালোবাসেন অবশ্যই শেয়ার করে দিবেন। আপনাদের ভালোবাসায় দোয়ায় আমার আইডিটা টপে উঠতেছে শুধু আপনাদের ভালোবাসার কারণে। Thank you so much. রোজার মাসে
সবাই একদিন করে খাওয়াই দিবেন। আমরা যারা যারা লাইভে যুক্ত হইতেছে যাদের কারণে মানে আইডিটা বড় হইতেছে, তাদেরকে নিয়ে আমরা একদিন
আমনেরা বালা মানুষ। Comments will appear here.
আমি শ্বশুর বাড়ি খাওয়াবো, শ্বশুর বাড়ি
পার্টি করবো, তাদেরকে নিয়ে একদিন আমরা পার্টি করবো,
পিঠা বানাবো আর হচ্ছে গাড়ি ভাড়া দিব, সবাই আমার শ্বশুর বাড়ি চলে যাবে।
পার্টি করবো আমরা সবাই।
যায়া আমার শাশুড়ির পাক ভালো, অনেক ভালো করে পাক করে।
আচ্ছা, এই জায়গায় জুতার তলাটা খুলে গেছে,
তুমি কি পিঠা পছন্দ করো সাথী ম্যাডাম?
কিন্তু বানাইতে পারি না।
পিঠা তোমার খাওয়ানো হবে, ছিট পিঠা, একটা ছিট পিঠা বানায় আমার শাশুড়ি সুন্দর করে হাঁসের মাংস দেখাবা।
ও
এখন রোজার মধ্যে তো খাইতে পারবা না, তোমাকে ঈদের পরে খাওয়াই দাওয়াত। যাও, আজকে আমি তোমাকে রোজার মধ্যে প্রথম রোজায় দাওয়াত দিয়ে রাখলাম।
তাহলে প্রথম রোজা দাওয়াত দিচ্ছে, শেষ রোজার পরে খাই
হ্যাঁ,
হাঁসের মাংস
ওদিক দিয়ে কাজও করবো না দুদিন, আবার খাওয়া দাওয়াত মাওয়াত খেয়ে আইবে না, সুবিধা হবো না।
রসটা এখন কলা বিক্রি করলাম।
পাঙ্কু বাদামা করে তো নিয়ে গেছিলাম দাঁত করে, হ্যাঁ করে ওদের ইয়ে গ্রুপ আছে না, ওই মুক্তার মান্নার বাড়িতে ইয়ে কামে গেছে, হানি ভাই অঙ্গ কামে নিয়ে গেছে। এখন ভাবলাম যদি পাং করে হানি বাইরে নিয়ে যায়, ভেবে খারাপ আরো মানুষগুলো চা থাকে না। পরে দুইটা বড় বড় আঁশ আনছিলাম, হাঁস আইনা শীত পিড়া বানাইছে, পোলাও রানছিল, পরে খাওয়াই দিচ্ছে। পরে এটা একটা ভিডিও বানাইছিলাম যে পাঙ্কু বাদামে এই প্রথম আমার শ্বশুর বাড়ি বেড়াইছে, সেই ভিডিওটা হিট হয়েছিল।
ভিডিও হিট করতেছে
হিট করতেছি গেলে গা, কারণ হ্যাগো ভিডিও অলরেডি আমার পেজে ছাড়া হইতেছে।
আমার আমার
তাই
লাইভে যাইলে এটা মনে করেন যে পেজ নিবে
আরে
হ্যাঁ হ্যাঁ,
শুধু তো আমাকে দুজনের ভিডিও যায় নাই, তোমার ভিডিও গেছে, মনিরের ভিডিও গেছে, কিন্তু দাদার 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 গেছে।
দড়ি তো
আসলে কি আইডিতে বেশি ইনকাম দিতেছে।
আইডি তো অনেক ইনকাম দিয়েছে, শুধু না অনেক ইনকাম।
হ্যাঁ
তাহলে আমার আইডি করো না কে?
আইডি তোমার ফেসবুক আইডি নাই?
আইডি হয়ে মনিটাইজ বড় বিষয়, মনিটাইজ দিলেছে
ও
আইডিতে অনেক কষ্ট,
আইডি ফুসফাস যাইব গা,
কিন্তু আমি আবার 6 মাসে পাইছি।
কথায় কথায় আইডি যাইব গা, তখন
আইডির কোনো ভ্যালু নাই। আইডির তো এক্সচেঞ্জ দেওয়া যায় না, আর পেজের তো এক্সচেঞ্জ অ্যাডমিন আরো কয়েকটা দিয়ে দিতে পারবা।
তাই
তোমার এই আইডি থেকে নষ্ট হইলে আরেকটা দিতে পারবা।
আইডির ভ্যালু আছে।
বুঝি নাই আমি এগুলা বুঝিও
আইডির ভ্যালু নাই, আইডিতে অ্যাডমিন দেওয়া যায় না।
আমি আইডি কিনছি 4000 টাকা দেয়া, এটা এটা পেজ হলে এটা কিনতে পারলে লাগতো 15 থেকে 20 হাজার টাকা।
না আমি।
কয় কি আমার আইডি আবার যাবো নাকি, যারা কথা ডরাইতেছে আমি।
না
না
ঢুকেন না কে, এই লাইভে ঢুকেন না কে, ঢুকে ট্যাপ ট্যাপ করেন না কে,
এ মামা
বুঝলাম না
এত দেরি করার কথা না,
এর কি পাইছে
নাকি মানে
এত দেরি করার কথা নাই তোর।
এই দেরি করতেছে ওই লেগে তো আমি অবাক হইলাম।
ওইটাই তো কই, এত ডিম্বা জাতি আসতে এত সময় লাগার কথা না।
হ্যাঁ
থাক গে, ইউটিউব চালু হইতেছে, এটা ই করতে করতে ইউটিউব আমার টপিটা 1000 ফলোয়ার হয়ে গেছে দোয়া করে।
ও লাইফ
হ্যাঁ তারপর মনিটাইজটা পাইলি নাটক ছাড়বো।
পেজের থেকে টাকা উঠাও।
হ্যাঁ মানে পেজের মধ্যে ভিডিও ছাইরা ওটা আবার ইয়েতে ছাড়তেছে, ইউটিউবে ছাড়ে। সাজলু কেমন আছো ভাই? আমার আইডি নাটক না দেখো নাকি আমি জানি না, দেখে আইসো।
নমস্কার। না আমি তো এটা ভাবতে পারলাম না।
সিস্টেমটা কি? আমি মনে করছি যে ভাত টাত রেডি করছো, কারণ যদি খাইলে করে তাহলে হোটেলও বন্ধ।
হ্যাঁ
পরে ভর্তা ভাত তুই করে বানিয়ে খেয়ে এলাম। সারা রাত জাগলাম।
ধরো ওদিকে ধরো,
ধরো ধরো ধরো, কোনটা ধরবা?
কোন কোন জায়গায়
এনে সব এনে করুন কোন জায়গায় মানে।
কি এখন ভিডিও বেশি বের মানে লাইফে এখন সময় হয়তো দেওয়া যাবে না। তুই ফোন রাখছ?
করবি একটা কথা
স্ট্যান্ডে ধরো,
সাথে আবার এসে ধরেন।
সাথে আবারে নিয়ে যাইতে মনে নিয়ে যাইতে
আফাই হলে কে স্ট্যান্ডে বয়ে রয়েছে, আমিও থাকি। ওই যে মালা টালা সোনার জিনিস নাই,
হ্যাঁ টাকাই আছে,
টাকাই তো আছে, টাকা আছে না,
সোনার গয়না আছে আমার পরবা।
না, ওটা আর পড়া লাগবে,
টাকাই তো আছে, নাকি বড়
এটা দাও কে?
ব্যাগ দেন কে টাকা দিব।
ব্যাগ দিও না, ব্যাগ কি বাদান দেখা যায়।
ব্যাগটা না থাকলে নষ্ট হয়ে যায়, লাগে ব্যাগের মধ্যে রাখি। কারণ আমার টাকা এখনো কত সুন্দর আছে সবাই। আমি আগে টাকা বানাইছি না,
একটা নষ্ট হয়ে গেছে। এর মাঝখানে আমি কাজ করলে তো ইয়ে করছিল, পরে সবাই টাকা নষ্ট হয়ে গেছে।
এই যে সাইডে দাও।
এখন তো তার অরিজিনাল টাকা কাজ করে।
কোনটা কোনটা ধরবা?
প্রতারণা তো দেখে
ধরো কোনটা বুঝা দাও।
আমি কি প্রতারণা দিবার লাগে
আমি 100 টাকার লোট 500 টাকার লোট না বানাই নিবো একবারে।
আপনি গিয়ে দিক দিয়েছেন না বিশ্ব রাস্তা দিয়া?
আমি সোনার চৌরাস্তা দিয়েছি, আমি চিনি না।
তোরা তো সুবিধা বেশি।
আপনি কোন থেকে আইছেন, কোনের বাসা?
এদিক দিয়ে তো
আমি এই যে দিক থেকে সামনে থেকে।
সামনে যাবো তো, কেউ নেই তো কাজ করবো, কাজ তো ওইদিকেই করবো।
যাওয়ার সময় আমার নিয়ে যায়, চিনি না। শোনে
এনে তো কয়েকটা করবো।
বিসমিল্লাহ রহমান
বাজার আজকে বাজার করি বাজারে শুরু হওয়ার আগে, বাজার শুরু হওয়ার আগে কাজ মনে হয় যে বেগুনের দাম বেশি, বেগুনের দাম বেশি আছে সেই মার খাইবো, বেগুনের দামে মার খাইবো, লেবুর
লেবু লেবু লেবু
লেবু, একটা লেবু ভিডিও করে দিয়েছে।
দামে মার খাইবো, লেবুর দাম বেগুনের দামে মার খাইবো সে।
আজকে তো আমরা ভিডিও ছাড়বো, মায়ের ভিডিও। ওই যে বসাইছিল না বুধের। হ্যাঁ দেখ, আমি
একদিন আড্ডা দিলে রাত্রে দিতে হয়। আমরা একদিন রাত্রে বসে সবাই আড্ডা দেবো,
রাইত আল্লাহ আর একদিন সাথে আপার হাতে থাকবো আমি।
সবাই আমার বাসায় থাকবা, পর আমরা রাত্রে বসে বসে আড্ডা দিব।
আমার আইডিতে সাথের মুখটা একটু ই করা লাগবো।
মরার আইডির লগে দিয়ে।
আরে দাঁড়ান দেখি কোথাও আছে নাকি, ফজরে ভিক্ষা দিয়ে নেই। কি করেন, 10টা টাকা দেন, দোয়া করে না।